রমরে
বাসুকাহে নাহি রহে কুলের ধাম রমরে,
বাসু কহে নাহি রহে কুলের রমরে,
বাসুকাহে নাহি রহে কুলের ধাম রমরে,
বাসু কহে নাহি রহে কুলের রমরে,
বাসুকাহে নাহি রহে কুলের ধাম রমরে,
বাসু কহে নাহি রহে কুলের।
ধরম রে বাসুকাহে না।
জয় জয় শ্রী গুরু দয়াল সীতানাথ প্রেমানন্দে রায় গো হরে হরে।
জয় নিতাই গৌর হরিবল। এতক্ষণ ছিলাম শ্রীধাম নবদ্বীপে। নবদ্বীপে।
আমরা চলে এসেছি কীর্তন শুনতে। আর এই দেখো আমরা তিনজনা মিলে বসে বসে কীর্তন শুনছি। আর আমার বাবুটা তোমাদেরকে দেখছে, কেমন দেখছে দেখো, তোমাদেরকে দেখছে, কীর্তনও শুনছে, খুব সুন্দর শুনছে দেখো।
রমরে বাসুকাহে নাহি রহে কুলের ধাম রমরে, বাসুকাহে নাহি রহে কুলের ধাম রমরে।
কীর্তন গান শেষ হয়ে গেল, ভজন গান তোমাদেরকে শুনিয়ে দিলাম। বসে পড়েছে সবাই ভোজন করতে, মানে সেবা করতে। সবাই প্রসাদ খাবে, সব লাইন দিয়ে বসে পড়েছে, আমরা বসে পড়েছি আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আর আমার বাবুটাই দেখো মায়ের কোলে বসে বসে অনেক লোকজন দেখেছে, খুব আনন্দ করছে, সব কিছু ঘুরে ঘুরে দেখছে আর খুব খুশি হয়েছে। আর ওই ধারে দেখো পাতা পড়তে লেগেছে। এবার আমরা কিন্তু প্রসাদ খাবো। আর প্রসাদ খেতে খেতে আমি কিন্তু ভিডিও করতে পারবো না, কারণ তোমাদের এগিয়ে আমি দেখিয়ে দিচ্ছি পাতা পাড়ার জন্য। কিছু মনে করো না, এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেক কষ্ট করে তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। আর আমার সোনুটা খুব খুশি, আর বাবুটা অনেক লোকজন দেখে খুব খুশি হয়েছে। আর দেখো এই দেখো পাতা পড়ছে, একটু পরই প্রসাদ চলে আসবে আর আমরা সব সেবা করব।
সেবা করলে আর দেখাতে পারবো না। এই দেখো ওর মা কীরকম ছুটছে, দেখো ওকে দোলাচ্ছে, দারুণ আনন্দ করছে। আর আমরাও খুব আনন্দ করলাম কীর্তন শুনতেছে। আর খুব সুন্দর কীর্তনিয়া ছিল, আমাদের খুব ভালো লাগলো কীর্তন শুনে, তোমাদেরও ভালো লাগবে।